লিওনেল মেসি বার্সেলোনা ছেড়েছেন প্রায় সাড়ে তিন বছর আগে বার্সা থেকে মেসির বিদায়টাও খুব একটা সুখকর ছিল না বিতর্ক নিয়ে স্পেন ছেড়েছিলেন তবে এলেমটেন স্প্যানিশ ক্লাবটির সমর্থকদের হৃদয়ে এখনও তার স্থান অটুট রয়েছে দুই সালে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা সেখানে দুই মৌসুম খেলার পর বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামির হয়ে খেলছেন এমন অবস্থায় মেসির অফিশিয়াল জার্সি বিক্রির সুযোগ নেই বার্সেলোনার তবে বার্সেলোনার ভক্তরা এলমটেনকে এখনও নিজেদের একজন হিসেবেই দেখেন তাই বার্সায় এখনও দেদার্সে বিক্রি হচ্ছে লিওর জার্সি স্প্যানিশ মাধ্যম এএস এর প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বার্সা দলের বেশিরভাগ সদস্যদের তুলনায় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে মেসির জার্সি এদিকে বার্সেলোনা বর্তমানে মেসির নামে কোনো জার্সি বিক্রি করতে না পারলেও ভক্তরা নম্বরবিহীন জার্সি কিনে সেখানে বসিয়ে দিচ্ছেন তার নাম আর্জেন্টাইন তারকা বার্সেলোনা ছেড়ে গেলেও তার প্রতি ভক্তদের ভালোবাসা এতটুকু কমেনি এখনও কাতালান ক্লাবের সমর্থকদের মাঝে মেসির নাম তার দশ নম্বর জার্সি এবং স্মৃতিগুলো অমূল্য সম্পদ হয়ে রয়েছে শুধু মেসি নয় নেইমার ইনিয়েস্তা এবং জাভির নামাঙ্কিত জার্সির চাহিদাও রয়েছে সমর্থকদের মধ্যে বর্তমানে বার্সার জার্সি বিক্রিতে শীর্ষে রয়েছেন দুই ফুটবলার রবার্ট লেভেন্দোভস্কি ও লামিন ইয়ামাল কোটি মানুষের আস্থার ভালোবাসায় বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড এছাড়া জার্সি বিক্রির দৌড়ে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা ও স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রি তৃতীয় স্থানের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন যেখানে রাফিনহা সামান্য এগিয়ে পঞ্চমী স্থানে রয়েছেন লা মাসিয়ার আরেক প্রতিভাবান মিডফিল্ডার গাভি